আলহামদুলিল্লাহ, ফ্রান্স থেকে নেকমানির সার্ভিস শুরু হয়েছে এবং ফ্রান্সে Nec Money একটা বিশাল নেটওয়ার্ক ছিল ব্রেক্সিটের আগে।
জি
ফ্রান্সে লোকরা নেকমানিকে অনেক পছন্দ করে, তারা কন্টিনিউ আমাদের নেকমানির সাথে কমিউনিকেশন রাখতেছে এবং আমরা শুরুর খবর অনেকেই পেয়ে গেছে, অনেকেই welcome জানাচ্ছে এবং তাদের সন্তুষ্ট প্রকাশ করছে Nec Money তারা আবার হাতের কাছে পেয়েছে।
জি জি দীর্ঘদিনের প্রতীক্ষা শেষ হলো, সবাই এখন থেকে Nec Money ফ্রান্স এবং ইউরোপ থেকে ইউজ করতে পারবে। সেখানেও কি সার্ভিস চার্জ আছে কি না?
Nec Money একই জিরো ফিতে আপনি রেজিস্টার করে প্রথম ট্রানজাকশন পাঠাতে পারবেন।
জি।
এরপরে মাত্র এক ইউরোর বিনিময় any amount up to per day five thousand এবং পার মান্থ ফিফটিন থাউজেন্ড এবং এর বড় অ্যামাউন্ট হলো এক ইউরোর মাধ্যমে এনি অ্যামাউন্ট সে পাঠাইতে পারবে নেকমানির মাধ্যমে।
ওয়াও, সো এটা আমাদের জন্য আসলে অ্যানাদার গ্রেট নিউজ। ফ্রান্স সহ ইউরোপে যারা আছেন, Nec Money Transfer app use করে সর্বোচ্চ এক্সচেঞ্জ রেট আপনারা পাবেন এবং মাত্র ওয়ান ইউরো আপনারা চার্জ করেন, তাই তো? But first transaction is free.
Right.
So first ট্রানজেকশনটা আপনারা করবেন, করলে আপনারা বুঝতে পারবেন যে এখানে আপনারা কত টাকা এক্সচেঞ্জ রেট পাচ্ছেন। সো আপনাদের জন্য ভেরি গুড নিউজ, আশা করি আপনারা ইউজ করবেন যারা ফ্রান্স থেকে শুরু করে ইউরোপে আছেন।